আমার থেকে না, আমি তোমার কিছু হাত দিইনি, তোমার ওই জায়গায় হাত দিয়েছো। দেখো দেখো দেখো, ওইদিকে দেখো, ও নিয়ে নিয়েছে।
ভুলে
কল কবজা তো চলবে না।
হ্যাঁ নাও এবার তুমি আবার আমার দিকে হাত বাড়াও, আমি কিছু করেছি তোমার মধ্যে?
কল কবজা
এই যে ডাটা
এই যে এবার এদের খাওয়া দাওয়া চলছে কচি করে, তাই তো মামা?
হুম,
দাও দাও পায়েস দাও
এই হচ্ছে মাংস চলে এসছে, মামার হাতে স্পেশাল মাংস আজকে। পুরো রসালো কষালো। এটা কেমন খাচ্ছিস বল?
একটু
ভালো।
ভালো খাচ্ছিস? এটা জীবনে ফার্স্ট টাইম।
বল। এতকাল তো দিদার হাতে খেয়ে এসছিস।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক।
তুলে নিয়ে এলাম লঙ্কা, তুলে নিয়ে এলাম,
দিদা ভাই লঙ্কা সাবাস। দুপুরবেলা দিদা আলু সেদ্ধ মাখামাখি শুরু করে দিয়েছে অলরেডি।
এ ভাই আজকে হোম ডেলিভারি বলে না, আজকে বেশি কিছু আলু সেদ্ধই দিইনি, শুধু ধানি লঙ্কা, নুন আর সর্ষের তেল।
যা তাহলে আর তোমার ওই খাওয়া হলো না, তাহলে আর ওই আলু সেদ্ধ হলো না গো, তাহলে আর আজকে এক্সট্রা করে দেখানোর কিছু নেই।
দেখ না ভালো লাগবে।
এখানে মাংস এসছে, আর ওখানে সব হোম ডেলিভারির ব্যবস্থা করা হয়েছে। মাসি খাবার দিচ্ছে, মা দাঁড়িয়ে আছে এরকম ভাবে। ডালটা বেড়ে নেওয়া হয়েছে দেখতে পাচ্ছি আমরা।
তুলে নিয়ে এলাম লঙ্কা, তুলে নিয়ে এলাম।
দিদা ভাই লঙ্কা সাবাস।
আরো নিয়ে যা, আরো ও
আরো আছে, নিয়ে যাবো, নিয়ে যাবো আজকে, নিয়ে যাবো লঙ্কা নিয়ে যাবো।
ডান দিক, হ্যাঁ
এই যে আজকে প্রথমে শুক্তো দিয়ে আমরা ভাত মেখে নিয়েছি অলরেডি। দিদা আজকে, এ দিদা ঠিক করে ওটা পড়ো, নেমে যাচ্ছে কেন?
আবার নেমে যাচ্ছে আমার।
বাহ বাহ, শুক্তোটা দিয়ে ভাত মেখে খাচ্ছি, জমজমাট ব্যাপার স্যাপার। আলু সেদ্ধ চলে এসছে আমার।
শুক্তো খাওয়া হয়ে গেল,
এই শুক্তো খাইনি, এই শুক্তো আমাকে তুলে দিয়েছে, ছেলে ভালো না।
আর শুক্তো খাওয়া হয়ে গেল।
ও খায় না, কিচ্ছু খায় না, উনি মাছ মাংস ডিম বাস।
হ্যাঁ খেলো আর শুক্তো খাচ্ছে না।
না মাছগুলো বাড়ি।
এই হচ্ছে ডাল।
দেখলে বলবো।
এই দেখ, ও হো, পেঁয়াজ
তোমরা কি একটু পরে খাবা তাই তো?
আর তো পায়
লঙ্কা দিয়েছে।
কি পেঁয়াজ লঙ্কা দিয়েছো?
দে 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 দে, পেঁয়াজ লঙ্কা দিয়েছে, লেবু দিয়েছে,
এই একটু ডাল ঢেলে নি।
চলে চলে
খুব ভালো তো তাহলে।
বাহ, ডাল দিয়ে খাই।
রান্না থেকে এই ভালো, 500 টাকা নিত আর দুনিয়া ঝামেলা হতো।
না, স্যালাড দেয় না, পেঁয়াজ লঙ্কা লেবু দেয় স্যালাডটা।
হ্যাঁ তবে যা বলো আর তাই বলো, তোমার হাতে না না একটা ব্যাপার আছে, তাহলে তো সবাই হোম ডেলিভারি খেত, পৃথিবীর সবাই।
আরে হাতেরও তো রয়েছে, আলু সেদ্ধ রয়েছে, ভাত রয়েছে, মাংস আছে।
ওইটাই তো, ওইটা তো মানে সাইড করে রেখে দিয়েছি তো ইচ্ছা করে, নাহলে তো বুঝবো না কিছু ব্যাপারটা।
তার মধ্যে মামার হাতের মাংস
হ্যাঁ হ্যাঁ
এই মেনুটা
এটা
হ্যাঁ, এই আলু সেদ্ধ
হোম ডেলিভারি একদিন দুদিন
প্রথম, এটা খেলি জীবনে প্রথম,
হ্যাঁ জীবনে ফার্স্ট টাইম, এটা
ভালো লাগে,
প্রথম বল।
জীবনে ফার্স্ট টাইম।
এতকাল তো দিদার হাতে খেয়ে এসছিস।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক, এটা মানলাম, প্রতিদিন না।
হোম ডেলিভারি ভালো লাগে একদিন দুদিন, প্রতিদিন
বলতে পারো।
এই যে এখন এসছে, বাবা এটা কেমন খাচ্ছিস বল?
এবার একবার হাতে দিয়ে হাতে মুখে জল দিয়া একটু একটু
ভালো।
ভালো খাচ্ছিস? কত ভালো খাচ্ছে।
গাটা দেখাস না।
আর এদিকে তুই কেমন খাচ্ছিস?
আমি তো ভালোই খাই।
ভালোই খাস নাকি? কচি করে একদম ভালো খাচ্ছে।
এই এঁঠো হাত দিয়ে বাটিগুলো বার করে দেন এদিকে, আমি যেন দিতে পারি।
আর এটাও এটাই হয়ে গেছে বাটি। আর এই হচ্ছে গাদা চলে এসছে
এই একটা আছে, এই
আচ্ছা দিয়ে ওকে।
পাতে। তোমরা বসবে না খেতে? বসে পড়ো
হ্যাঁ
এটা আমার বুঝুন, এটা আমার
তাড়াতাড়ি, বসে পড়ো।
এই মামা
বুঝুন।
এই যে এখন ওই আমি ও না ওরা খেতে ভালোবাসে।
আমি তোকে মাছ দিচ্ছি, হ্যাঁ তোকে মাছ দিলাম,
কে দিলি? এনে তোকে বড়টা দিলাম।
হ্যাঁ নে খা।
ওরে সাবাস, আমার থেকে না, আমি তোমার কিছু হাত দিইনি, তোমার ওই জায়গায় হাত দিয়েছো। দেখো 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 ওদিকে দেখো, ও নিয়ে নিয়েছে।
কল কবজা তো চলবে না।
হ্যাঁ না, এবার তুমি আবার আমার দিকে হাত বাড়াও, আমি কিছু করেছি তোমার মধ্যে?
কল কবজা করো।
কল কবজা না রে ভাই, মেরে দে ভাই, মেরে দে, কোনো ব্যাপার না।
না না, ওই মাছটা দু পিস আগে দিই সবাইকে।
মাছটা কিন্তু ভালো হয়েছে, তবে তার থেকে ডালটা যে আলু ভালো হয়েছে কি বলবো।
ভালো মাছ দিচ্ছে না? আমাকে দেখালো তো, বলছে, এই এই রান্না হয়েছে। আমি যে আপনাদের যেদিন দেবো সেদিন আগের দিন রাত্রিরে কথা বলবো।
এই যে দিদার ভাত একটু নিচ্ছি, মাংসটা আজকে নাকি হেভি হয়েছে। বাস দিদা, বাস দিদা, বাস বাস বাস, দিদা ভাই, আমি
এটা গুজনকে দিয়ে দাও।
হয়ে গেল। এই হচ্ছে মাংস চলে এসছে, মামার হাতে স্পেশাল মাংস আজকে। পুরো রসালো কষালো, পুরো মশা মশা, মানে মশা মশা বলছি, রসা রসা। মামা এর থেকে ভালো মাংস আর হতে পারে না, এত ভালো বানিয়েছে মা কালীর দিব্যি।
তাই
কি ভাই বল, এর থেকে ভালো হতে পারে না।
তোরা আমাকে উপহার দিলি মাংস বানাবার।
মানে মানে এত ভালো হয়েছে মামা, নেক্সট টাইম এলে তুমি বানাবা দিদা।
আমি বাদ,
না
আমি আর বানাবো না। কোথায় যাচ্ছিস?
এইটা কি বলো তো, বলতে পারবে এটা কি বলে? বলো দেখি। এই হচ্ছে দই,
240 টাকা, 220।
এই হচ্ছে দই। আহা
দাও দাও পায়েস দাও দাও দাও।
এই যে এবার এদের খাওয়া দাওয়া চলছে কচি করে, তাই তো মামা? গেঞ্জি ফেঞ্জি নেই নাকি?
বুঝলাম না।
গেঞ্জি নেই?
না,
মাংস রান্না করে ঘেমে গেছিলাম।
ও তারপরে আচ্ছা ভালো করেছো।
খুলে রেখে দিয়েছি।
এখন দিদার জন্য এসছে খাসি, আর এদিকে মামা করেছে চিকেন, আমরা সবাই জানি।
আমি মেখে ফেলি।
বাকায়দা কি খাচ্ছিস, কেমন খাচ্ছিস?
দে মাছটা দে,
খুব ভালো খাচ্ছিস শুক্তাটা? আচ্ছা
শুক্তো কিন্তু আমি খাই না।
তুমি খাও না শুক্তা?
না রে।
কেন?
কি জানি আমার শুক্তো একদম একদম ভালো লাগে না।
শুক্তো একটা কম আছে।
কেস করেছে রে।
হ্যাঁ, ওর শুক্তো নেই।
একটা খা, একটা খা দিয়েছে, একটা খা, একটা খা। না না, তোমার খা, দিদা আনন্দ করে দিয়েছে।
রে হালা
কাতলা মাছ তো।
যাই হোক, তাহলে মাংস দাও, মামার হাতের মাংস দাও।
ওই তো মাংস।
মাংসটা যা হয়েছে রে ভাই, অসাধারণ।
আসলে ও কি ভাবছে বলতো?
হ্যাঁ,
মামার হাতের মাংস ছেড়ে যদি মুখটা নষ্ট হয়ে যায় মাছ খেয়ে, ওই জন্য মাছ আমি খাবো না, আমি মাংসই খাবো।
ঠিক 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 ঠিক।
খা, তুই মাংসই খা।
মাংসই আমি খাবো।
আমার হাতে মামার হাতের মাংস।
কে এসছে দেখো না।
কেউ আসেনি।